আসসালামু আলাইকুম, Humanix Bangla থ্রিডিতে স্বাগতম। আমি কাজল আহমেদ হৃদয়। আজ আমরা থ্রিডি অ্যানিমেশনে দেখব Oatzempic আমাদের শরীরের ভেতরে ঠিক কি করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি ধাপে এমন কিছু আছে যা আপনাকে চমকে দেবে। শরীরের ভেতরে প্রবেশ করতেই দেখা যায় বাইরের ত্বক ঠিকই আছে, কিন্তু ভেতরের মস্তিষ্ক, ফুসফুস, হার্ট, লিভার, পেট আর অন্ত্র সবই সম্পূর্ণ উন্মুক্ত, রিয়েল টাইমে কাজ করছে। ঠিক তখনই ব্যক্তি সাদা দুধের মতো Oatzempic মুখের কাছে তোলে। ঠোঁট ছুতেই এর ভেতরের যাত্রা শুরু। তরলটি ধীরে নেমে আসে পেটে, যেখানে অ্যাসিড আর এনজাইম মিলে সেটিকে ভেঙে ছোট অণুতে পরিণত করে। এরপর ক্যামেরা ক্ষুদ্রান্তে পৌঁছে, যেখানে ভিলাইগুলো জ্বলে ওঠে এবং ওটজ্যাম্পিকের জলজলে পুষ্টিকণা শোষণ করে রক্তে পাঠায়। রক্তপ্রবাহ সেই পুষ্টি পৌঁছে দেয় দেহের প্রতিটি অঙ্গে। ফুসফুস, মস্তিষ্ক, মাংসপেশি সবই আলোকিত হয়ে আরও সক্রিয় হয়ে ওঠে। পুরো শরীরে যেন নতুন এনার্জির ঢেউ। মস্তিষ্কে নিউরন আর সাইনাপসগুলো দ্রুত প্রতিক্রিয়া দেখাচ্ছে। ফোকাস আর মুড উন্নত হতে পারে। মাংসপেশিতে দেখা যায় শক্তি প্রবাহ, ফাইবারগুলো শক্তিশালী হচ্ছে, ক্লান্তি কমছে। গাট মাইক্রোবায়োমও প্রাণ ফিরে পাচ্ছে। হজম ও ইমিউনিটি উন্নত হতে পারে। কিন্তু সবসময় সবকিছু মসৃণ নয়। কিছু ফ্রেমে দেখা যায় পেটের ভেতর লালচে প্রদাহ, কিছুতে ত্বকে অ্যালার্জির মতো র্যাশ, আবার কোথাও রক্তে গ্লুকোজ কণার অতিরিক্ত উপস্থিতি। শেষে কিছু কোষের আলো নিভে আসতে দেখা যায়, যা ক্লান্তি বা কম এনার্জির ইঙ্গিত দিতে পারে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকন চাপতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।